Club bonus.
Bonus.
আপনি বসেন, আমার অসুবিধা হচ্ছে, আপনি দাঁড়িয়ে থাকতেছেন, আমার যথেষ্ট অসুবিধা হচ্ছে, বসেন বসেন। ওকে, তাহলে একটা ইনকাম চালু হলো কি ক্লাব ইনকাম, আর একটা হলো ক্লাব বোনাস।
ইনকাম বোনাস
ক্লাব ইনকামটা কি? ক্লাব মেম্বার যারা হবে, যারা আগে হয়েছে এবং এখন যারা হবে, প্রত্যেকেই কোম্পানির লভ্যাংশের 10%-এর অংশীদার। অর্থাৎ কোম্পানি যে লাভ করে, লাভের 10% এই ক্লাব মেম্বার যারা আছে তাদের ভিতরে বন্টন হয়ে যাবে। যদি একজন থাকে তাহলে একজনের মধ্যে হবে, যদি 1000 থাকে তাহলে 1000-এর মধ্যেই ওই 10% টাকা কি হয়ে যাবে, বন্টন হয়ে যাবে।
হবে। বন্টন।
এটা অটোমেটিক হবে, আপনাকে চিন্তা করতে হবে না। আচ্ছা, এটা হলো এক নম্বর ইনকাম। দুই নম্বর আরেকটা ইনকাম ছিল, সেটা কি?
Club bonus.
Club bonus. Club বোনাসটা কিভাবে আসবে? মনে করেন আপনি আপনার প্রয়োজনীয় পণ্যগুলো কেনাকাটার মাধ্যমে আপনি কোম্পানির 1000 পয়েন্ট সংগ্রহ করে আপনি ক্লাব মেম্বার হয়েছে।
জি।
এখন আপনি শুধু কেনাকাটা করতেছেন না, সারা বাংলাদেশে আমাদের আরো গ্রাহক আছে, আরো গ্রাহক আছে, তারাও কিন্তু কোম্পানির বিভিন্ন আউটলেট থেকে কেনাকাটা করতেই থাকবে। আর করতে করতে আপনি জানবেনও না, কেউ না কেউ আপনার পরে কিন্তু ক্লাব মেম্বার হবে। আপনার সিরিয়ালের পরে আপনি হয়ে গেছেন 5 মিনিট আগে, দেখা গেল 5 মিনিট পরে আর একজন বরিশাল থেকে 1000 পয়েন্ট কেনাকাটা করেছে, আর একজন কেনাকাটা করতে করতে রাজশাহী থেকে হয়ে গেছে, একজন সিলেট থেকে হয়ে গেছে, একজন হয়ে গেলেন মনে করেন রংপুর থেকে। তাহলে আপনার 1000 পয়েন্ট ক্লাব মেম্বার হওয়ার মাধ্যমে আপনার সিরিয়ালের পরে যখন সারা বাংলাদেশে কোথাও না কোথাও থেকে কেউ না কেউ যার যার অবস্থানে কেনাকাটা করে যখন ক্লাব মেম্বার হবে, অর্থাৎ আপনার সিরিয়ালের পরে যখন চারজন ক্লাব মেম্বার হবে, তখন আপনি যেহেতু সিরিয়ালে আগে আছেন, এই কারণে আপনাকে কোম্পানি একটা বোনাস দিবে। যে বোনাসের পরিমাণটা কত বলেন? 2000 টাকা।
2000।
এসাক ভাই কত টাকা? 2000 টাকা।
2000।
আচ্ছা, এটা হলো এককালীন। এখন দেখেন, আপনি যেমন এখানে 1000 পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছেন, এই অবস্থায় আসার জন্য আপনি কি কাজ করেছেন? শুধুমাত্র আপনার প্রয়োজনীয় কেনাকাটাটাই আমাদের আউটলেট থেকে করেছেন, এই বাইরে কি কোনো কাজ করছি?
জি না।
না।
ছোট ভাইয়ের নাম কি?
মাহমুদুল।
জি, মাহমুদুল।
মাহমুদুল।
বসো। তাহলে এই ক্লাব মেম্বার হওয়ার জন্য আমরা শুধু কি করেছি? আমাদের প্রয়োজনীয় কেনাকাটাটা আমরা আউটলেট থেকে করেছি। এবার আসেন, এদের পরেও কি কেউ না কেউ বাংলাদেশের কোথাও না কোথাও থেকে কেনাকাটা করে ক্লাব মেম্বার হবে না?
জি।
তাহলে তাদের পরেও 1:4 এই সিরিয়ালে যখন তাদের নিচে এরকম চারজন চারজন অটোমেটিক কেনাকাটার মাধ্যমে চলে আসবে, তখন এরা প্রত্যেকে কিন্তু এই বোনাসটা পাবে। কত হাজার?
2000।
2000।
2000। তো এরা যখন 2000 টাকা বোনাস পাবে, যেহেতু সিরিয়ালে আপনি আগে ছিলেন, আপনার জন্য কোম্পানি দ্বিতীয় একটা বোনাস দিবে, সেটার পরিমাণ কত বলেন? 4000 টাকা।
4000।
তাহলে ওরা যখন পাবে 2000, আপনি পাবেন 4000।
4000।
এখন ওরাও কি সিরিয়াল অনুযায়ী আবার 2000-এ পৌঁছাবে? তো তারা যখন 4000-এ পৌঁছাবে, আপনার জন্য সিরিয়ালে আগে থাকার কারণে আর একটা কমিশন আসবে, যেটার পরিমাণ কত টাকা? 8000 টাকা, অটোমেটিক বোনাস।
8000।
এবার আসেন, একই প্রক্রিয়ায় তারা যখন 8000 পাবে, আপনার জন্য চতুর্থ বোনাস 16,000, পঞ্চম বোনাস হবে 32,000, ষষ্ঠ বোনাস হবে 64,000, সপ্তম বোনাস 1,28,000, অষ্টম বোনাস 2,56,000, নবম বোনাস 5,12,000 এবং 10 নম্বর বোনাসটা হলো 10,24,000। ভাইয়া কত টাকা?
10,24,000।
10,24,000 টাকা। এটা হলো 10 নম্বর বোনাস। এখন দেখেন 10 নম্বর বোনাসটা একটু লাল কালার দিয়ে করা, খেয়াল করছি কেন?
Red signal.
Red signal বলা হচ্ছে এই 10 নম্বর বোনাসটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনার জন্য ক্লাব ইনকামটা আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। এখানে দুইটা ইনকাম ছিল, একটা হলো ক্লাব ইনকাম, ওই যে কোম্পানির কত পার্সেন্ট?
10%
10%। ওই ইনকামটা আজীবনের জন্য আপনার জন্য কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে।
বন্ধ।
কেন বন্ধ হবে? আমাদের কোম্পানির মালিক, ফাউন্ডার এবং সিইও মিস্টার সাইফুল ইসলাম দীর্ঘ 11 বছর গবেষণা করে এই সিস্টেমটা চালু করছে যাতে এখানে সবাই লাভবান হয়। দেখবেন আমাদের আলেম ওলামারা এরকম একটা কথা বলেন যে আপনি যদি কাউকে সাহায্য করেন, এইভাবেই তাকে সাহায্য করেন যাতে সে পার্মানেন্ট এখান থেকে একটা ইনকাম সোর্স পেয়ে যায়। আপনি কাউকে 100 টাকা দিলেন, এটাও একটা হেল্প। আবার কাউকে আপনি 5,000 টাকা দিয়ে একটা ব্যবসা ধরাই দিচ্ছেন, অথবা 10,000 টাকা দিয়ে একটা ভ্যান গাড়ি বা রিক্সা কিনে দিয়েছেন, তাহলে তার জন্য একটা কি ইনকাম চালু হয়ে গেছে। তাহলে এখানেও কিন্তু সেম, আপনি যখন 10 নম্বর বোনাসটা পেয়েছেন 10,24,000 টাকা, এবং এর উপরের যে 9টা বোনাস এগুলো যদি আমরা যোগ করি, এখানে টোটাল টাকার পরিমাণ আরো 10 লাখ আসবে। তাহলে একজন কাস্টমার শুধু কেনাকাটার মাধ্যমে যখন 20 লক্ষ টাকা আয় করে ফেলবে, তখন কিন্তু উনি অর্থনৈতিকভাবে মোটামুটি একটা স্বাবলম্বী অবস্থায় চলে গেছে। এই কারণে তার জন্য ক্লাব ইনকামটা আজীবনের জন্য কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। ওনার জন্য বন্ধ হয়ে যাবে, কিন্তু এদের জন্য জারি থাকবে।
চালু।
কারণ ওনাকেও যদি দেওয়া লাগতো তাহলে এদের আবার পার্সেন্টেজ একটু কম পড়তো, ঠিক কিনা?
জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যদিও আপনার ক্লাব ইনকাম বন্ধ হয়ে যাবে, কিন্তু ক্লাব বোনাস চালু থাকবে। 11 নম্বর বোনাসটা পাবেন 20,48,000 টাকা, 12 নম্বর বোনাস হচ্ছে 40,96,000 টাকা, 13 নম্বর বোনাস হলো 81,92,000 টাকা। টোটাল আপনি পাবেন হচ্ছে
82,000।
1,63,82,000 টাকা। একটু জোরে করতালি আশা করতেছি। এখন প্রশ্ন আসতে পারে যে এই 1,63,82,000 টাকা আমি কবে পাবো? হযরত একটু দাঁড়ান, কবে পাবো এই 1,63,82,000? এটা নির্ভর করতেছে, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই।
তার তো কোনো নির্দিষ্ট টাইম নেই। টাইম নেই।
Thank you ভাইয়ের জন্য একটা করতালি দিই আমরা। এটা কোনো নির্দিষ্ট টাইম নাই। কেন? কারণ এটার জন্য কারোর জন্য 5 বছর লাগতে পারে, কারোর জন্য 10 বছরও লাগতে পারে।
10 বছরও লাগতে পারে।
ধরেন আপনার জন্য এটা 15 বছর লাগছে। কয় বছর লাগছে?
15 বছর।
15 বছর। আজকে হলো 2024 সাল, আপনি পাইতে পাইতে হয়ে গেছে 2036 সাল, না
24। জি।
40।
40 হয়ে গেছে। আচ্ছা, 40 সালে গিয়েও যদি আপনি ধারাবাহিকভাবে এই টাকাগুলো আপনি পেয়ে যান, আপনার তো লস হবে নাকি? কোনো লস নাই, কারণ এই পর্যন্ত আসার জন্য আপনি কাজ কি করছিলেন? ওই যে কাজটা আপনি আগেও করছিলেন, বিটেক আসার আগেও আপনি কেনাকাটা করতেন, বিটেক যদি নাও আসতো তাও আপনি কেনাকাটা করতেন, কিন্তু সিস্টেমে করার কারণে 1000 পয়েন্ট হয়েছিল।
করতেন।
আর 1000 পয়েন্ট হওয়ার কারণে 2040 সালের মধ্যে যদি আপনি 1,63,82,000 টাকা ইনকাম করে ফেলেন, তাহলে একজন সরকারি চাকরিজীবীর চেয়েও কিন্তু আপনার ইনকাম কি হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আচ্ছা, তো এই ইনকামটা যেহেতু অটোমেটিক আসবে, এই ইনকামটা করার ক্ষেত্রে আপনি কোম্পানিকে কোনোভাবেই সহযোগিতা করতে পারবেন না। এই ইনকামটা হলো auto income. Income auto income কিরকম?
auto.
যেমন আপনি একটা আম গাছ লাগাইছেন একবার, কিন্তু এটা বড় হয়ে গেলে প্রতি বছরই আল্লাহ যেহেতু কি দেবে, ফল দেবে। আমাদের এই সিস্টেমটা ওই আম গাছের মতো ইনকাম। আপনি একবার ওই 1000 পয়েন্ট সংগ্রহ করে ওই সিস্টেমে ঢুকে গেছেন, ওই আম গাছের মতো প্রতি বছর, প্রতি বছর না, এটা কিছুদিন পর পরই আপনার একটা বেনিফিট আসতেই থাকবে। ওকে, এবার আসেন, আমাদের কিন্তু রেগুলার কিছু ইনকাম দরকার। যেমন এই ইনকামটা কখন আসবে এটা আমাদের ধারণায় নাই, তাহলে সেক্ষেত্রে রেগুলার ইনকামের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এবার আসেন একটু আমরা ওই পয়েন্টের ভ্যালুটা বোঝার চেষ্টা করতে পারি। এখানে অনেকে বলবেন যে আমি কোনো একটা দোকানে কেনাকাটা করলাম, ভাই একটু এদিকে, কোনো একটা দোকানে আমি কেনাকাটা করলাম, কেনাকাটা করে আমি কিন্তু তার কাছ থেকে একটা ডিসকাউন্ট এমনি নিতে পারি। 1000 টাকা যদি একটা দোকানে আমি কেনাকাটা করি, পরে যদি বলি ভাই 50 টাকা, 50 টাকা না 20 টাকা কমে রাখো, রাখবে কিনা?
লাগবে।
অবশ্যই রাখবে। তাহলে আমি তো তার কাছ থেকে ডিসকাউন্টে 50 টাকা নগদে নিতে পারি। টাকা নিলে লাভ কি আর কোম্পানির সিস্টেমে পয়েন্ট নিলে লস কি, আমরা জেনে নেব। দেখেন পয়েন্টের ভ্যালু এক পয়েন্ট সমান সমান কয় টাকা?
6 টাকা।
6 টাকা।
6 টাকা।
এক পয়েন্ট সমান সমান 6 টাকা।
6 টাকা।
যদি পয়েন্ট ছাড়া টাকা ক্যাশব্যাক নেন তাহলে শুধু টাকাই পাবেন, কিন্তু কোনো রিটার্ন পাবেন না, দীর্ঘমেয়াদী কোনো আয় পাবেন না। আর সিস্টেম ব্যবহার করে পয়েন্টের মাধ্যমে ক্যাশব্যাক যদি নেন তাহলে রিটার্নও পাবেন, আজীবন একটা ইনকামের রাস্তা আপনার তৈরি হবে। আপনি কেনাকাটার মাধ্যমে কত হাজার পয়েন্ট সংগ্রহ করলে ক্লাব মেম্বার হন?
1000।
1000।
1000।
1000 পয়েন্ট সংগ্রহ করলে আপনি ক্লাব